যে সংগঠনই করেন না কেন, আপনাকে জানা উচিত সেই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে। বাংলাদেশ জামাত ইসলামের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করাই বাংলাদেশ জামাত ইসলামের মূল উদ্দেশ্য। গঠনতন্ত্র ধারা তিন, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। তো আমাদের জামাত ইসলাম করতে হলে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। একটি ইনসাফ ভিত্তিক সমাজ হতে গেলে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। কোরআনে হাকিমে
সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেন,
বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে সংবদ্ধভাবে এঁকড়ে ধরো। সেক্ষেত্রে আমাদের সংগঠনকে চাঙ্গা করতে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলামিক রাষ্ট্র গঠন করতে হবে। যে সংগঠনই করেন না কেন, আপনাকে জানা উচিত সেই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে। বাংলাদেশ জামাত ইসলামের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করাই বাংলাদেশ জামাত ইসলামের মূল উদ্দেশ্য। গঠনতন্ত্র ধারা তিন, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। তো আমাদের জামাত ইসলাম করতে হলে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। একটি ইনসাফ ভিত্তিক সমাজ হতে গেলে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। কোরআনে হাকিমে
সূরা ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেন,
বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে সংবদ্ধভাবে এঁকড়ে ধরো। সেক্ষেত্রে আমাদের সংগঠনকে চাঙ্গা করতে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলামিক রাষ্ট্র গঠন করতে হবে।